হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ছোট্ট একটা ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসলাম। আমি আসলে মৌলভীবাজার বাড়িতে একটু চলে আসছিলাম একটা কাজে, তাই আপনাদেরকে কিছু ভিডিও তুলে ধরলাম। অনেকেই হয়তো বা কোর্টের অনেক কিছুই চেনেন না, কোন জায়গায় কোর্ট, কোন জায়গায় পুলিশ সুপার কার্যালয়, এগুলা দেখানোর জন্য একটু চেষ্টা করলাম। এই যে জায়গা হলো পুলিশ সুপার কার্যালয়, যেটা হলো কোর্টের অপোজিট পাশে। দেখেন কোর্ট এরিয়াটা অনেক ভালো লাগে দেখতে। এই যে আমাদের কোর্ট, সবাই একটু খেয়াল করে দেখবেন, অনেকেই হয়তো বা জানেন না, আজকেই দেখে নেন। এটা হলো কোর্ট এরিয়া। সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এটা হলো কোর্ট এরিয়া, আর ওই পাশে এটা হলো আপনার কলেজ, মহিলা কলেজ। এই জায়গাটা হলো কোর্টের এরিয়া। দেখেন খুবই ভালো লাগতেছে আমার মৌলভীবাজার এসে ঘুরে। আমার নিজের জেলা, তাও আমার ভালো লাগতেছে। কেন আমি আমার নিজের জেলায় থাকি না, অন্য জেলায় থাকি, তাই আমার এই জেলাটা আমার খুবই ভালো লাগতেছে।